হয়েছে, সেই বন্যায় এই সকল প্রজেক্টের বা দিঘির মাছ বেরিয়ে গেছে। দিঘির পাড় ভেঙে এই সকল মাছ পার্শ্ববর্তী যেই ফেনী নদী রয়েছে, সেই ফেনী
ভিউয়ার্স, নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। এই বন্যায় চট্টগ্রাম মুহুরী প্রজেক্টের মাছ, সব মাছ এই বন্যার পানি ভেসে গেছে। সেই চট্টগ্রামের লোকজন যারা আছে, তারা হাত জাল বানিয়ে কিভাবে সে নদী থেকে মাছ তারা ধরতাছে জাল দিয়ে। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি যে চট্টগ্রাম সেই মুহুরী বড় প্রজেক্ট থেকে সব বড় বড় মাছ নদীতে ভেসে গিয়েছে। তারা সেই জাল দিয়ে, যে চট্টগ্রামবাসী তারা জাল দিয়ে কিভাবে সেই নদী থেকে মাছ মারতেছে, চলুন আমরা সেই ভিডিওটি ঘুরে দেখে আসি।
চট্টগ্রামের মিরসরাইয়ে দেশের সবচাইতে বড় যে মৎস্য প্রকল্প সেটি অবস্থিত, যেটি মুহুরী প্রজেক্ট নামে পরিচিত। প্রায় 6000 একর জায়গা জুড়ে এখানে এই মুহুরী প্রজেক্ট গড়ে উঠেছে, যেখানে ছোট বড় অসংখ্য দিঘি এবং পুকুর রয়েছে। 10 একর থেকে শুরু করে 30 একর পর্যন্ত দিঘির অবস্থান রয়েছে এই মুহুরী প্রজেক্টে। সাম্প্রতিক যেই স্মরণকালের ভয়াবহ বন্যা হয়েছে, সেই বন্যায় এই সকল প্রজেক্টের বা দিঘির মাছ বেরিয়ে গেছে। দিঘির পাড় ভেঙে এ সকল মাছ পার্শ্ববর্তী যেই ফেনী নদী রয়েছে, সেই ফেনী নদীতে ভেসে গিয়েছে এবং সেই ফেনী নদী হয়ে এখন সেই দেখতে পাচ্ছেন যে সেটি বঙ্গোপসাগরে মূলত চলে যাচ্ছে। এবং ফেনী নদী এবং বঙ্গোপসাগরের মাঝে যেই ফেনীর রেগুলেটর রয়েছে, সেই রেগুলেটরের সবকটি গেট খুলে দেওয়া হয়েছে এবং সেখানে তীব্র স্রোতের সাথে দেশি যেই নানান প্রজাতির মাছ রয়েছে, রুই, কাতল, মৃগেল, পাঙ্গাস সহ নানান প্রজাতির মাছ এখানে ভেসে যাচ্ছে, যা খালি চোখেই দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে মাছ এখানে ভেসে যাচ্ছে। এবং সেই মাছ ভেসে যাওয়ার খবরের সাথে সাথে গেল কয়েকদিন ধরেই এখানে যারা স্থানীয়রা রয়েছেন তারা এখানে এসেছেন এবং এসে তারা যেই হাত জাল রয়েছে সেই হাত জাল দিয়ে এখানে মৎস্য শিকার করছেন। শুধু তাই নয়, এখানে জাল একটি বিশেষ কায়দায় বিছিয়ে পানির ওপরে ধরে রাখলেই কিছুক্ষণ পর পর লাফিয়ে সেই মাছ সেই জালে পড়ছে। এবং এভাবে এখানকার যে স্থানীয়রা রয়েছেন তারা কিন্তু গত কয়েকদিন ধরেই এখানে মৎস্য শিকার করছেন এবং এক একজনে প্রায় 10 থেকে 20 মণ বা 30-40 কেজি বা আরও বেশি পরিমাণে মাছ কিন্তু পেয়েছে। এবং এই মাছগুলো এখানে স্থানীয়ভাবে যারা শিকার করছেন তারাই কিন্তু আবার এখানে স্থানীয়ভাবে বিক্রি করে দিচ্ছেন। অনেকটা বাজারের চেয়ে কম দামে তারা এই মাছগুলো এখানে বিক্রি করছেন এবং মাছ পাওয়া যাচ্ছে সেই খবরে মিরসরাইয়ের আশেপাশের যেই উপজেলা বা আশেপাশের যে এলাকাগুলো রয়েছে, বিশেষ করে ফেনী কিংবা সীতাকুণ্ড, এইসব এলাকা থেকে অনেক দর্শনার্থী আসছেন। তারা মাছ ধরার এই দৃশ্য যেমন দেখছেন, তেমনি একই সাথে তারা মাছও কিন্তু কিনছেন। এবং সেই সুযোগে শুরুর দিকে এখানে প্রতি কেজি রুই মাছ, যেগুলোর আকার ছিল আধা কেজি কিংবা 700-800 গ্রাম আকারের, সেগুলো বিক্রি হয়েছে এখানে 80 টাকা বা 100 টাকা করে প্রতি কেজি। কিন্তু যখন দর্শনার্থীদের ভিড় বাড়তে শুরু করেছে তখন কিন্তু সেই মাছের চাহিদা বাড়ায় দামও কিছুটা বাড়িয়ে দেওয়া হয়েছে এবং সেই মাছ আজকে বিক্রি হচ্ছে 150 থেকে 160 টাকা কেজি দরে। এবং একই সাথে যেগুলো আকারে কিছুটা বড় সেগুলো আরও কিছুটা বাড়তি দামে বিক্রি হচ্ছে। এবং শুধুমাত্র দিনেই নয়, দিন থেকে রাত এই পুরো সময়টা ধরেই কিন্তু এখানে এভাবে মাছ শিকার করছেন এখানকার যারা স্থানীয়রা রয়েছেন তারা। তারা পেশায় জেলে না হলেও তারা কিন্তু এখন মাছ শিকার করছেন। এবং এখানকার যে মুহুরী প্রজেক্টে রয়েছে সেই মুহুরী প্রজেক্টে সারা বছরই মৎস্য আহরণ করা হয়। সেই মৎস্য আহরণ, সেই মৎস্যগুলো ভেসে গিয়েছে, যার ক্ষতির পরিমাণ এখানকার ব্যবসায়ীরা বলছেন আনুমানিক প্রায় 500 কোটি টাকা। সেই মাছগুলোই মূলত এই নদী দিয়ে ভেসে যাচ্ছে এবং খালি চোখে আসলে দেখা যাচ্ছে এখানে প্রচুর পরিমাণে মাছ ভেসে যাচ্ছে এবং কিছুক্ষণ পরপরই কিন্তু সেই মাছগুলো ভেসে উঠছে, লাফিয়ে উঠছে এবং লাফিয়ে লাফিয়ে যেই জালগুলো বেছানো হয়েছে সেই জালগুলোতে গিয়ে পড়ছে। শুধু এভাবে জাল বিছিয়ে নয়, এখানে যেই হাত জাল রয়েছে সেই হাত জাল দিয়েও কিন্তু অনেক যারা স্থানীয়রা রয়েছেন তারা মাছ শিকার করছেন। এবং এখানে যেই গেটটি দেওয়া হয়েছে সেটি মূলত পাশের যে বঙ্গোপসাগর, জোয়ারের সময় যাতে সেই বঙ্গোপসাগরের নোনা পানি ফেনী নদী হয়ে ভেতরে প্রবেশ করতে না পারে সেই কারণেই এই গেটটি দেওয়া হয়েছে। কিন্তু বন্যার কারণে মূলত এখানে যেই তীব্র স্রোত তৈরি হয়েছে সেই তীব্র স্রোতের কারণেই মূলত যে পানির চাপ তৈরি হয়েছে ফেনী নদীতে, সেই পানির চাপ সামাল দিতেই এখানে মূলত।